সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন বেলগারকায়। এই যে এখানে এখানে কিন্তু এক ভাই, এলাকার এক ভাই বাড়ির পাশেই, তিনি কিন্তু পেঁয়াজের চাষাবাদ এবছর করতেছে। দেড় বিঘা জমিতে আপনার তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ কিন্তু লাগাচ্ছে। এই যে দেখুন, এখানে কিন্তু সকাল থেকে কিন্তু পেঁয়াজগুলো লাগাচ্ছে। তো এখানে সতেরো আঠারো জন আপনার কাজ করার মানুষ রয়েছে, এরা কিন্তু পেঁয়াজগুলো লাগাচ্ছে। তো মোটামুটি এগুলা কিন্তু তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ। দেখুন লাইনের সিস্টেমটা যদি আপনার দেখানোর চেষ্টা করি, হাতকে আপনার চারটা লাইন আছে। তো এখানে দুই তিনটা চার্জ দেওয়া হয়েছে। দেখুন, তিনটা চার্জ দেওয়ার পরে আপনাদের মাটিটার অবস্থা যদি দেখানোর চেষ্টা করি, খুব সুন্দর আপনার মাটিটা গোড়া হয়েছে। এলাকার ভাই ভাইস্তিরা, কাকা আছে, এরাই কিন্তু পেঁয়াজগুলো ও লাগাচ্ছে আমাদের এই বাড়ির পাশে এরা। তো মোটামুটি বর্তমান রেট চলতেছে আটশো, সাড়ে আটশো, নয়শো এরকম রেটেই কিন্তু সারাদিন কিন্তু যারা কাজ করতেছে তারা কিন্তু এরকম রেটেই কাজগুলো করতেছে। তো এখানে কিন্তু এরা দেখুন খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো লাগাচ্ছে। মোটামুটি এগুলো আপনার ফলনটা ষাট থেকে সত্তর মনে, এগুলো তাহেরপুর জাতীয় পেঁয়াজ প্রতি তেত্রিশ শতাংশ। তো পাবনার বিভিন্ন এলাকায় কিন্তু পেঁয়াজগুলো আপনার লাগানো শুরু হয়েছে। আরও বেশ কিছুদিন চলবে, পনেরো বিশ দিন আরও এরকমভাবে কিন্তু চলতে থাকবে। দেখুন এগুলো তাহেরপুরি কুইন। মোটামুটি আপনার এই পেঁয়াজগুলোর চারার বয়সটা আপনার হচ্ছে বিয়াল্লিশ দিন, তেতাল্লিশ দিন এরকম বয়স হয়েছে।
তোর বল পাওয়ার পরেই মিটি যাওয়া আগে আগে টাকা দিছিস, এখন তোর বল দেওয়া লাগবে। আমি যখন কি আমার বাইক কাজ করতেছিল, তুই কবে কাম করে আনতে টাকা কিসের টাকা দিছিস?
তো এই এই বয়সের চারাই কিন্তু লাগানোর জন্য উপযুক্ত। তো এলাকার সবাই কিন্তু পরিচিত মানুষজন কিন্তু এখানে কিন্তু লাগানো শুরু করতেছে।
তুই দিছিস কেন? কত দশ হাজার মিটিং দিস, আমি
দেখুন খুব সুন্দর মনোরম দৃশ্য।
তুই দিছিস জন্য আমারও দেওয়া লাগবে।
আমি কিন্তু দুপুরবেলায় আসছি আপনাদের মাঝে পেঁয়াজ লাগানোর দৃশ্যটা দেখানোর জন্য।
তাও লস হয় নাই, লস হয় নাই, এক হাজার টাকার মতন ছিল।
তো মাটিটা খুব সুন্দর হয়েছে। তিনটা চাষ দেওয়ার পরে আপনার এখন লাগানোর পরে কিন্তু পানি সেচ দিতে হবে।
টাকা ফেরত দিতে লাগবে, বারো তেরোশো ছিল।
পানি সেচ দেওয়ার পরে আবার দশ পনেরো দিন পরে কিন্তু আবার মাটিটা জোয়া আসলে পরে তারপরে পরবর্তী দ্বিতীয় সেচ কিন্তু দেওয়া হবে।
তিন ঘন্টা কাম করে যদি মাল লস খারাপ করে তিনশো টাকা ঘন্টা সৌদি আরবে হয়।
তা আপনার বিঘায় বর্তমান আপনার নয়টা, দশটা, এগারোটা এরকম শ্রমিক হলে পারে কিন্তু তেত্রিশ শতাংশ জমি কিন্তু লাগানো হচ্ছে। আর আটি আপনার চারশো চারশো আটি হলে হলে পারে যে দেখুন যে আটিগুলা বাঁধা হয়েছে এগুলো কিন্তু চারশো আটি হলেই পারে কিন্তু তেত্রিশ শতাংশে এক বিঘা কিন্তু লাগানো যায়। তো এই অবস্থায় আটির কোয়ালিটির উপরে আপনার কম বেশি লাগতে পারে। দেখুন এলাকার সবাই কিন্তু লাগাচ্ছে, আরও বেশ কিছুদিন চলবে। আবার ওই সাইডে যে আপনার পেঁয়াজগুলো লাগাইছে তারা কিন্তু আরও পনেরো বিশ দিন আগেই কিন্তু পেঁয়াজগুলো লাগাইছে।
তো মোটামুটি এভাবে কিন্তু আরও বেশ কিছুদিন চলবে পাবনার বিভিন্ন এলাকায়।
ওই তোলে মালয়েশিয়া চলে যাওয়ানি
তো অবশ্যই আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন।
ভিতরে দেয়
দেখুন এভাবেই কিন্তু পেঁয়াজ লাগানো হয়, এগুলো হালি পেঁয়াজ। এগুলো চৈত্র মাসের আর আপনার বিশ বাইশ অথবা আঠারো বিশ এর এরকম সময় কিন্তু পেঁয়াজগুলো তোলা পড়বে।
আরে যে কয় মিনিটে আছে
তো এই সময় কিন্তু পেঁয়াজগুলো সবাই তুলে থাকে এবং নব্বই পঁচানব্বই এরকম একটা বয়স হলে কিন্তু পেঁয়াজগুলো তোলার সময় উপযুক্ত হয়ে যায়। তো এখন আপনার পৌষ মাসের আজকে দশ তারিখ, তা আপনার চৈত্র মাসের মাঝামাঝি বা বিশ বাইশ তারিখের এদিকে কিন্তু পেঁয়াজগুলো তোলা হবে। তো এভাবেই কিন্তু পেঁয়াজগুলো লাগানো হচ্ছে আর তাই পাবনার বিভিন্ন এলাকায়। তা আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এ দেখুন, তো এভাবেই কিন্তু চলছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভাইয়ের আজটা কিন্তু দেখা দিলাম, এই ভাইয়ের কিন্তু পেঁয়াজ লাগানো হচ্ছে।
ষাট পঁয়ষট্টি মুঠি আছে।